এটা কি প্রতীক?
হ্যাঁ, এটা।
এখানে নির্বাচনী প্রতীক যেটা আছে, লোগো। গুড মর্নিং ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজও আমি হাঁটতে বেরিয়েছি। সকালবেলায় এই জায়গায় প্রচুর লোক হাঁটতে আসে। আজ আপনারা জানেন, ভোটের আগের দিন, কাল 19 তারিখ, শুক্রবার আমাদের কেন্দ্রের ভোট। সেই উপলক্ষে আমাদের কালকে আপনাদের বলেছিলাম, আমাদের <clears throat> যে প্যারেড গ্রাউন্ড এবং পার্শ্ববর্তী যে ইউনিভার্সিটি রয়েছে, সেখান থেকে ভোটের কার্যক্রম পরিচালনা করা হয়। সেই জায়গায় আজকে মেলার একটা আকার ধারণ করছে, সেটাই আমি ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। চলুন, গাড়ি আরও আসছে, কেমন এখানে জমায়েত হচ্ছে, মেলা কেমন জমে উঠছে, সেটা আমরা প্রত্যক্ষ করব, ঘুরে ঘুরে দেখব। মর্নিং ওয়াকের সাথীরা এখানে এসছে, তাদের সাথে একটু কথা বলবো ভোটের ব্যাপারে। सिंह जी, आपका वोट किधर है? इधर ही है? कहाँ है आपका बूथ?
वो 2 नंबर का आप देखते हो।
ओ, सुबह सुबह तो वोट देना है आपको। सुबह सुबह तो जाएगा ना वोट देने? কিছু হয় না। বিশেষ করে আমাদের যে বুথ, মানে এই যে কলেজ।
आपका कितना हुआ?
3 নম্বর।
तो 3 नंबर भी तो बगल हाँ।
इधर है हमारा बूथ। इधर तो परिवेश अच्छा रहता है इधर का। তোমার তো এখানেই ভোট না?
আমার 3 নম্বরে ভোট।
3 नंबर का तो गिरेगा।
3 नंबर। हाँ।
यहीं पर होगा 3 नंबर का।
इधर होगा और इधर होगा।
हाँ, हम लोग का 2 नंबर वो स्कूल जो है ना।
হ্যাঁ। পালবাবু, আপনার কোথায় ভোট?
আমার তো indoor stadium.
Indoor stadium. আপনি 19 নম্বর নাকি?
19 নম্বর।
ও। এই যে আমাদের দিলীপ দা, আমাদের একজন সিনিয়র, আমাদের সিনিয়র।
4 নম্বর বাসিন্দা। স্কুলে ভোট।
হ্যাঁ?
গোবিন্দ স্কুলে কালকে দিব।
গোবিন্দ স্কুলে ভোট না? আমাদের সিনিয়র একজন সকালে হাঁটার সাথী, অনেকদিন ধরে উনি হাঁটেন। আপনার হাঁটে তো অনেক উপকার হয়েছে না?
হ্যাঁ।
এটা একটা অভ্যাস হাঁটাটা, তাই না? এই যে আমাদের আরেক বন্ধু। আচ্ছা, ভোট কোথায় কালকে?
আমাদের বেসিক স্কুল, আলিপুরদুয়ার কলেজ পাড়া বেসিক স্কুল।
আচ্ছা, একটু বল ভোটের ব্যাপারে, একটু বল কিছু, ভোটের ব্যাপারে কিছু বল।
হ্যাঁ।
কখন আসবি ভোট দিতে কালকে?
সকাল 8টার থেকে শুরু হবে।
হ্যাঁ।
বিকাল 6টা পর্যন্ত।
একবারে মর্নিং ওয়াক করার পথেই?
মর্নিং করার পর না, দুপুরে খাওয়া দাওয়া করে, তখন লাইনটা কম থাকে, ভিড়টা কম থাকে।
মানে ফ্যামিলি নিয়ে আসবি আর কি?
আমি মিসেস মিসেসকে নিয়ে আসবো।
বউকে সাথে নিয়ে আসবি? ঠিক আছে, প্রতীকের সাথে কথা বলে ভালো লাগলো। হাঁটতে হাঁটতে বেশ কিছুদিন পরে আমার বন্ধুর সাথে দেখা হলো, তার সাথে একটু কথা বলবো আমাদের এই এলাকার নির্বাচন নিয়ে। আচ্ছা মৈনাক, আগামীকাল তো ভোট, 19 তারিখ। ভোটের ব্যাপারে কিছু বল। তোর তো ভোটের ডিউটি পড়ে নাই না?
না, আমার মিসেসের পড়েছে।
আচ্ছা।
বাড়িতে ভীষণ উত্তেজনা, জীবনে প্রথমবার ভোট নিতে যাচ্ছে আমার মিসেস।
হ্যাঁ বল। ভোট নিতে যাচ্ছে প্রথমবার?
হ্যাঁ হ্যাঁ, প্রিসাইডিং অফিসার হয়ে ভোট নিতে যাচ্ছে।
রিটায়ার্ডের রিটায়ার্ডের মানে কিছুদিন আগে।
আর হ্যাঁ, কয়েকদিন পরে তো রিটায়ারমেন্ট, তার আগে দিচ্ছে।
আচ্ছা, আমাদের এলাকায় যে ভোট হয় এখানকার পরিবেশ কেমন থাকে?
আমাদের এলাকায় মোরললেস, মানে আমি 3 নম্বর ওয়ার্ডের কথা বলছি, 90% ক্ষেত্রে আমাদের ইয়েই থাকে, শান্তিপূর্ণই থাকে।
হ্যাঁ, আমার তো আমি তো সেটাই দেখি।
অল্প স্বল্প কখনো কখনো একটু বচসা, একটু গলা আওয়াজ, ওভারঅল হ্যাঁ, রক্তক্ষয়ী কোনো ঘটনা ইদানিংকালে ঘটে নাই, বহুদিন আগে একবার হয়েছিল, এইটাই।
হ্যাঁ, টুকটাক এটা হতেই পারে, কিন্তু ওভারঅল খুব ভালো। হ্যাঁ, আচ্ছা, ভালো লাগলো মৈনাক তোর সাথে কথা বলে। আর ভাবতেই পারি নাই তোর সাথে আজকে দেখা হবে। ভোটকর্মীরা আসা শুরু করেছে আস্তে আস্তে, আর কিছুক্ষণের মধ্যে পুরো মাঠ জমে যাবে, জমে উঠবে। কি ব্যাপার, হাঁটা কমপ্লিট?
না, আজকে তো আমি তো সবসময় দেখি কোনটা কোথায় পাঠাইলো, কারে কি ডিউটি দিল।
মোবাইলে আসবে, ভিডিওতে আসবে কিন্তু, অসুবিধা নাই তো?
হ্যাঁ, না না না, হ্যাঁ,
ফেসবুকে আসলে কোনো অসুবিধা নাই তো?
না না,
না না, অনেকে আবার কমপ্লেন করে তো।
হ্যাঁ,
তাই নাকি?
আজ মানে আজকে ওয়েদারের জন্য যারা ভোটকর্মী আসবে তাদের তো খুব ভালো হবে।
ওয়েদারটা ভালো আছে। হুম, হ্যাঁ, খুব ভালো। ওই গরমটা একদম খুব ভালো, গরম ঠান্ডার মধ্যে মিলে আছে।
অন্যান্য জায়গাতে প্রচুর গরম, তা আমরা ভাগ্যবান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে ওয়েদার এত সুন্দর।
ভোট কর্মীদের খুব ভালো ব্যবস্থা, ঠান্ডা জল খাওয়াচ্ছে ওখানে।
হ্যাঁ, ভালো ব্যবস্থা এবার অন্যান্য বারের তুলনায় ভালো মনে হচ্ছে। যাই হোক, ভালো।
আপনি কিছু বলেন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ঘাগরা দাস।
আপনি কি করেন?
আমি ঘাগরায় পান দোকান আছে একটা।
পটল বেচে।
চার দোকান, পানের দোকান, জলের দোকান, সমস্ত দোকান এখানে ভরে যাচ্ছে। আস্তে আস্তে একটা মেলার আকার নিচ্ছে। আর একটু পরে এই জায়গা প্রচুর লোকের সমাগম হবে, প্রচুর লোকের সমাগম হবে। ভোটকর্মীরা এখানে আসবেন। সামনে রতন, কখন দিছিস দোকান? এই যে আমাদের রতন সাহা প্রত্যেকবার এখানে দোকান দেয়, মোটামুটি মানে অনেক বছর থেকে আমি দেখি। আচ্ছা, কেমন বেচা কেনা হয় এখানে প্রত্যেকবার?
বসলাম এখন।
না না, আজকের কথা বলছি না, অন্যান্যবার তো ভালোই হয়। বিকাল অবধি থাকবে তাই না?
আমাদের আরেক বন্ধু শোভন দেব ইলেকশন ডিউটিতে যাচ্ছে। কোথায় কোথায় তোর ডিউটি কোথায়?
আমার তুরতুরি তুরতুরি তুরতুরি।
হ্যাঁ, ভালোভাবে ডিউটি করে আয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ
হ্যাঁ, ঘুরে আয়, আবার দেখা হবে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে আমাদের বন্ধু ইলেকশন ডিউটিতে যাচ্ছে,
হ্যাঁ,
ঠিক আছে।
বোতলে বাড়ি, বোতলে বাড়ি, হ্যাঁ বোতলে বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, ভালো লাগছে, গৌতম দা ভালো বলছে। এই যে আমাদের এক বন্ধু, বল কিছু বল, কোথায় তোদের মানে কাজ এরিয়া কোথায়?
Tata, bye bye. আবার মাদারিহাট গেন্ডাপাড়া, মাদারিহাট গেন্ডাপাড়া চা বাগান।
হ্যাঁ, ভালোভাবে ঘুরে আয়। হ্যাঁ রামবাবু এদিকে আসুন, আপনি কি ভোটের ডিউটি নাকি?
হ্যাঁ, ভোটের ডিউটি রিজার্ভে দিয়েছে কুমারগ্রাম ব্লকে।
কোথায় কোথায় ডিউটি? আচ্ছা আচ্ছা, ভালোভাবে ঘুরে আসেন।
Thank you, thank you.
হ্যাঁ, 2024 দারুণ, ভালো লাগলো এখানে এসে।
ঠিক আছে,
এই যে আমার তো তুলেন তো, ধরে রাখেন, ধরে রাখো, ক্যামেরা রেডি আছে।
দে মনোজ দে তো। জানতাম।
Welcome to parliament election, general election 2024। এটা কি প্রতীক?
হ্যাঁ, এটা
এখানে নির্বাচনী প্রতীক যেটা আছে, লোগো, সেটা এখানে রয়েছে। পুরো ভিড়, পুরো মাঠ ভরে গেছে। দেখুন আপনারা, প্রচুর ভোটকর্মীরা এখানে এসেছেন। যাক, মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। ভোট কর্মীরা সব চলে এসছে, তাদের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে তারা ভোট কেন্দ্রে চলে যাবে। মোটামুটি প্রচণ্ড ভিড়, পুরো মাঠ, ইউনিভার্সিটি চত্বর, আলিপুরদুয়ার ইউনিভার্সিটি চত্বরে পুরো ভিড়।
প্রচুর লোক, একদম মেলার মতন। হ্যাঁ, একদম মেলা,
একদম মেলা। দেখো না অবস্থা, দুইটার মধ্যে এখানে জাম লেগে যাবে, জাম।
এই যে রামবাবুকে আমরা পেয়েছি, ভালো লাগলো। আমাদের দীর্ঘদিনের সাথী, উনি ইলেকশন ডিউটি করতে যাচ্ছে। কোথায় যাচ্ছেন?
কুমারগ্রাম ব্লক।
কুমারগ্রাম ব্লক। ঠিক আছে দাদা, ভালোভাবে। আমাদের এক বন্ধু বাদল সাহা, কলেজ পাড়ায় তার দোকান, গালামাল এখানে ভোট উপলক্ষে বাইরে দোকান দিয়েছে, তার সাথে একটু কথা বলি। আচ্ছা বাদল, ভোটের বেচা কেনা কেমন?
হ্যাঁ, বেচা কেনা এখনো শুরু হয়নি, শুরু হবে।
শুরু হয় না, না? আচ্ছা, তা অপেক্ষা কর, মোটামুটি বিকাল অবধি তো চলবে, তাই না?
বিকাল অবধি চলবে, টুকটাক চলবে, সেরকম চলবে না কিন্তু।
ঠিক আছে, বন্ধুরা, আজ এই পর্যন্তই, অন্য কোনো একদিন দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।